এইমাত্র ডাক্তার ইউনূসের সব গোপন অপকর্ম ফাঁস করে দিল সাবেক সেনাপ্রধান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
The 9th of September was a shocking breach of international law.
সাবেক যারা সেনা অফিসার আছেন বা সেনা প্রধান আছেন, তাদের কিন্তু একটা বিশাল বিবৃতি আসলো। সেনাপ্রধান গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছেন, যে স্ট্যাটাসকে ঘিরে যথেষ্ট তোলপাড়, এমনকি ডক্টর ইউনূস সরকারের যে ব্যর্থতা সেটাকে কিন্তু আবার সামনে টেনে নিয়ে আসে।
সেনাবাহিনী এবং ইউনূস সরকার, এদের মধ্যে সম্পর্কটার মধ্যে এখন একটা বিস্ফোরণ ঘটা সময়ের ব্যাপার মাত্র। মানে এক
ইউনূসের হাতেই দেশের সকল ক্ষমতা নাকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারের হাতে? প্রথম প্রশ্ন হলো দেশটা চালাচ্ছে কে, আর দ্বিতীয় প্রশ্ন হলো ইউনূস নাকি ওয়াকার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, গভীর রাতে কিন্তু ডাক্তার ইউনূসের গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন সাবেক সেনাপ্রধান। দর্শক বন্ধুরা, বর্তমানে এখন দেশ চালাচ্ছেন কে, ডাক্তার ইউনূস নাকি সেনাপ্রধান? দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতে আপনারা শিরোনাম দেখে বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর দর্শক বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা আগে মূল ভিডিওটি দেখে আসি।
গেল জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় যখন সেনাবাহিনীকে ডিপ্লয়েড করা হলো, বিভিন্ন ফুটেজ সামনে এলো, তখন আমরা দেখেছিলাম যে সাবেক যারা সেনা অফিসার আছেন বা সেনা প্রধান আছেন তাদের কিন্তু একটা বিশাল বিবৃতি আসলো। তো ওই সময় মাঠ গরম করার জন্য জনাব ইকবাল করিম ভুইয়া তিনি ব্যাপক ভূমিকা রেখেছেন, বা সরকার পতনেও ওনার একটা বড় ভূমিকা ছিল। তো এই সেনাপ্রধান গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছেন, যে স্ট্যাটাসকে ঘিরে যথেষ্ট তোলপাড়, এমনকি ডক্টর ইউনূস সরকারের যে ব্যর্থতা সেটাকে কিন্তু আবার সামনে টেনে নিয়ে আসলেন। যদিও তিনি কৌশলী একটা স্ট্যাটাস দিয়েছেন। আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন চলুন দেখি। তিনি বলছেন 5ই আগস্ট মানে 2024-এর 5ই আগস্ট দেশের রাজনৈতিক, সামাজিক, আর্থিক, প্রশাসনিক ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজানোর এবং আধুনিকায়নের একটা সুবর্ণ সুযোগ এনে দেয়। কথা কিন্তু সত্য। আওয়ামী লীগ সরকারের সময় যে সিস্টেমগুলো ছিল এটা একদিনে তৈরি হয় নাই, এটা এর আগে থেকেই স্বাধীনতার পরবর্তী সময় একটা সিস্টেম তৈরি হয়েছিল। এই টোটাল যে তিনি যে যে সাইটগুলো মেনটেন করলেন, যে রাজনীতির একটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে, যে এমপি তার ছেলে এমপি, অথবা একটা দল থেকে শুরু করে সবকিছু একটা সিস্টেম সিন্ডিকেট চালু হয়েছিল। তো তিনি বলছেন যে 5ই আগস্টের পর চাইলে সবকিছুকে বদলে দেওয়া যেত, ডক্টর ইউনূসের সরকারের সেই সুযোগটা ছিল। তিনি বলছেন যে এরপরে বিশৃঙ্খল গণতন্ত্র থেকে বেরিয়ে আপনার বংশতন্ত্রমূলক একটি শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থায় রূপান্তরের একটি সুযোগ সৃষ্টি হয়েছিল। মানে গণতন্ত্রের যেই ডিস্টারবেন্সগুলো আমাদের মধ্যে ছিল জাতি হিসেবে বা বিভিন্নভাবে, সেগুলো থেকে বের হয়ে নতুন আর একটা শুরুর বা নতুন আর একটা ইরা বা যুগের শতাব্দীর শুরু করার কিন্তু সুযোগ ছিল। দুঃখজনকভাবে দেশটি ভিন্ন পথে গেল। এখন কেন তিনি মনে করলেন যে দেশ ভিন্ন পথে গেছে? তার মানে ডক্টর ইউনূসের সরকার সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারছেন না, অথবা রাজনৈতিক দলগুলো তারা সঠিক পথে নেই। এরপর তিনি বলছেন, সুযোগ গ্রহণের বদলে দ্রুত পরাজিত দলের রেখে যাওয়া যে শূন্যস্থান, সেই শূন্যস্থান পূরণ করে পুরনো কাঠামোকেই আবার জোড়া লাগানো হলো। কথাগুলো কিন্তু অনেক গভীর। তিনি যেটা বললেন যে সুযোগটা ছিল জাতিকে বদলের ডক্টর ইউনূসের হাতে বা এই ইন্টারিমের, তারা সেই কাজটা করে নাই। তারা করছে কি, যে আওয়ামী লীগের সময়ের যে শূন্যস্থান, কথার কথা আওয়ামী লীগ যে ব্যবসাগুলো নিজেরা নিছে সেই শূন্যস্থানে এখন অন্য কোনো একটা রাজনৈতিক দল নিচ্ছে, অথবা প্রশাসনে আওয়ামী লীগের যে দৌরাত্ম্যপানা ছিল সেই দৌরাত্ম্যপানা এখন অন্য রাজনৈতিক দলগুলো নিচ্ছে, অথবা আওয়ামী লীগের সময় এমপি মন্ত্রীরা বা সামহাও যারা ছিলেন সিস্টেমকে ম্যানেজ করতেন, তারা যেই কাজগুলা করছে খারাপ কাজগুলোই, তো সেই খারাপ কাজগুলার শূন্যস্থানটা এই ইন্টারিম তার সরকার দিয়ে পূরণ করে দিয়েছেন। এটা তিনি আফসোস থেকে বলছেন। তবে
সেনাবাহিনী এবং ইউনূস সরকার, এদের মধ্যে সম্পর্কটার মধ্যে এখন একটা বিস্ফোরণ ঘটা সময়ের ব্যাপার মাত্র। মানে একটা বিরাট ঝড়, যে ঝড়ের ধাক্কা আপনার আমার সবার গায়ে এসে লাগবে, সে ঝড়ের আগে একটা ভীষণ গুমট শান্ত পরিস্থিতি বিরাজ করছে। সেই শঙ্কা থেকেই বিএনপি ঐকমত্য কমিশনের বৈঠকে গিয়েও ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাবধান করে বলেছে, একেবারে সাবধানের সুরেই বলেছে, আপনাদেরকে আমি ক্লিপটাও শোনাবো, যে প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকুক সেটা বিএনপি চায়। কারণ বিএনপি বুঝতে পারছে যে একটা দীর্ঘ সময়ের জন্য অশান্তি, অরাজকতা, অস্থিতিশীলতা সৃষ্টি করতে না চাইলে, অর্থাৎ সেই রকম একটা পরিস্থিতি তৈরি করতে পারলে রাজনৈতিক ফায়দা কোনো একটি পক্ষ পাবে, এমন একটা পরিস্থিতি অর্জন করতে না চাইলে একটা সশস্ত্র বাহিনী, সুশৃঙ্খল বাহিনী, সেই বাহিনীটির ভেতরে মানে এক পক্ষকে আরেক পক্ষর বিরুদ্ধে এক রকমের লড়াইয়ে লিপ্ত করে দিয়ে এবং সেইখানে সরকার একটা পক্ষ গ্রহণ করে আসলে খুব আশু কোনো সমাধানের প্রত্যাশা করা যায় না। বিশেষ করে বিএনপি দীর্ঘ সময় ধরে সেনাবাহিনীর ভেতর থেকে জন্ম লাভ করে রাজনীতি করে এবং সেনাবাহিনীর কাছে তার নেতা জিয়াউর রহমানকে হারিয়ে এবং তারেক রহমানকে, তার আরেক নেতা, বর্তমানের শীর্ষ নেতা তারেক রহমানকে চিরতরে একরকমের পঙ্গুত্ব এবং অসুস্থতা এই সেনাবাহিনী দিয়ে দেওয়ার পরেও বিএনপি জানে যে এই বাহিনীকে ব্যক্তি হিসেবে চিহ্নিত করে কোনো ব্যক্তিকে হঠাৎ আইনের আওতায় আনবার এই প্রচেষ্টা ন্যায় বিচারের প্রচেষ্টা হতে পারে না। বিশেষ করে বিএনপি জানে এই পরিস্থিতিটা সে কারণে যে যখন তারেক রহমানকে ১/১১ সরকারের সময় প্রায় এক বছরের বেশি সময় ধরে সেনা হেফাজতে রেখে উল্টো করে বেঁধে দিনের বেশিরভাগটা সময় পেটানো হতে থাকলো এবং তার মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হলো, সে কথা তিনি আদালতে এসে বললেন আকুতি জানিয়ে, তারপরেও যে তার মুক্তি মিলল না, তখন এই যে এখন যারা সংস্কার পরিকল্পনার নেতৃত্ব দিচ্ছেন, এই আলী রিয়াজ, বদিউল আলম মজুমদার, প্রথম আলো, ডেইলি স্টার, এমনকি তখন রাজনৈতিক দল গড়ে বাংলাদেশের দায়িত্ব নিতে আকুল হয়ে ওঠা ডক্টর ইউনূস, সকলে সেনা হেফাজতে নিয়ে একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতাকে এবং প্রধানমন্ত্রী পুত্রকে বেধড়ক পেটানোকে সংস্কার পরিকল্পনার অংশ বলে মনে করছিল। কাজেই বিএনপি জানে তার যে বিচার দরকার।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যম, রাজনৈতিক অঙ্গনে এখন কিন্তু একটি বিষয় নিয়ে বিশেষ একটি তোলপাড় সৃষ্টি হয়েছে বা তোলপাড় তৈরি হচ্ছে যে বর্তমান বাংলাদেশকে চালাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি আপনার ডাক্তার মোহাম্মদ ইউনূস। দর্শক বন্ধুরা, এদিকে কিন্তু 15 সদস্য সেনাপ্রধানের নামে কিন্তু একটি লিস্ট প্রকাশ হয়েছে এবং এই লিস্ট কিন্তু আন্তর্জাতিক থেকে তৈরি করা এবং যে কোনো মুহূর্তে কিন্তু 15 জন সেনা গ্রেপ্তার হতে পারে। দর্শক বন্ধুরা, রাজনৈতিক অঙ্গনে আবার উত্তেজনা শুরু হয়েছে ডাক্তার মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্কের সফর শেষে। দর্শক বন্ধুরা, ডাক্তার ইউনূসের কথা অনুযায়ী কিন্তু আগামী বছরের 26 সালের ফেব্রুয়ারি মাসে কিন্তু জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। এই নির্বাচন উপলক্ষে জাতিসংঘের ডাক্তার মোহাম্মদ ইউনূসকে একটি সাংবাদিক মেহেদী হাসান প্রশ্ন করেছিলেন যে আগামী নির্বাচনে শেখ হাসিনা বা আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করছে কিনা। এই প্রশ্নের জবাবে ডাক্তার ইউনূস কিন্তু সরাসরি কোনো উত্তর না দিয়ে একটি পেজ পাকিয়ে দিয়েছে। পেজটা হচ্ছে এমন, ডাক্তার মোহাম্মদ ইউনূস বলে দিয়েছেন যে নির্বাচন কমিশনের এটা ইখতিয়ার, এটা আমার ইখতিয়ার নেই।
Awami league নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না এটা আমার দেখার কোনো বিষয় না বা আমার ইচ্ছা নেই। নির্বাচন কমিশন যদি চায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, আর নির্বাচন কমিশন যদি চায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এ নিয়ে কিন্তু বর্তমানে খুবই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ রাজনৈতিক অঙ্গনে চরম আলোচনা এবং উত্তেজনা চলছে। এদিকে উত্তেজনার মধ্যে কিন্তু আন্তর্জাতিক থেকে 15 সদস্য সেনার বিরুদ্ধে লিস্ট হয়েছে এবং তাদেরকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হতে পারে। শুধু এখন গ্রেপ্তারের নির্দেশের অপেক্ষায় রয়েছে পুলিশ বা র্যাব বা আইন প্রশাসন। এখন এদিকে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেকটি কথা শোনা যাচ্ছে বা রাজনৈতিক অঙ্গনে বিশেষজ্ঞরা বলছেন যে দেশ এখন বর্তমানে কে চালাচ্ছে, দেশে কার কথা বেশি চলছে, সেনাপ্রধান নাকি ডাক্তার মোহাম্মদ ইউনূস? দর্শক, আপনাদের কাছে এটা কি মনে হয়, সেনাপ্রধানের কথায় দেশ চলছে নাকি ডাক্তার মোহাম্মদ ইউনূসের কথায় দেশ চলছে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি কিন্তু এ পর্যন্ত। আর ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।